গাইস, আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হলো প্রতিবাদী ভিডিও। সেটা হলো আমাদের হিন্দু ধর্মের সনাতন ধর্মের হরিজন সম্প্রদায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে এই যে বাড়িঘর উচ্ছেদ করতেছে, প্রায় 400 লোকের বাড়িঘর ভাঙচুর করতেছে। এই 400 লোক কই থাকবে? তারা রাস্তায় থাকতেছে। আপনারা ভিডিওটি দেখুন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর বাংলাদেশ সরকারের কাছে আমার একটাই আবেদন, সেটা হলো যে আমরা তো বাংলাদেশেরই ভোটার, আমরা তো বাংলাদেশের নাগরিক, আমাদের সুযোগ সুবিধা দেওয়া হোক। এবং এই যে হরিজন সম্পদের উপরে আপনার যে অত্যাচারগুলো করা হচ্ছে, এগুলোর দ্রুত অ্যাকশন নেওয়া হোক। আর আমাদের দিক যাতে বাংলাদেশ সরকার নজর দেয়, এই জন্যে জোর অনুরোধ করা যাচ্ছে সরকারের কাছে। আমরা হিন্দুরা আওয়ামী লীগ সরকারকে ভালোবাসি, এটা সবাই বলে। আর আওয়ামী লীগ সরকার আসলে হিন্দুরা নাকি ভালো থাকে, কিন্তু আসলে এখন বাস্তব ঘটনাটা অন্যদিকে গেছে। যে সরকারি ক্ষমতায় আসুক, হিন্দুরা নির্যাতিত সবসময়ের জন্য। বাংলাদেশের 64টা জেলায় যে জায়গায় আপনি যাবেন, হিন্দুর উপরে কোনো না কোনো জায়গায় নির্যাতন হচ্ছে। আর এই নির্যাতন যারা করে তারা বড় বড় ক্ষমতাশালী লোকেরাই। ঠিক আছে, আপনারা যাচাই বাছাই করে দেখুন। আমার ভিডিও যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
অন্যতম অধ্যায়। তারা এখানে শত শত বছর ধরে এখানে বসবাস করছে, অথচ তাদের ভূমি নাই। সরকারি নিয়ম অনুসারে 60 বছরের অধিক সময় সরকারি সম্পত্তিতে থাকলেও সম্পত্তি তাদের হয়ে যায়। আমাদের দাবি হচ্ছে যে এই সম্পত্তি আমাদের এই হরিজন কলোনির সম্পত্তি হিসেবে তাদের মালিকানা ঘোষণা করে এখানে 20 তলা বিশিষ্ট অন্তত 20টা বিল্ডিং করে প্রত্যেকটি পরিবারকে একটা করে ফ্ল্যাট বরাদ্দ দিতে হবে। এলো প্রথম কথা। যদি তারা আগামী, আমরা 3 দিন ঘোষণা দিয়েছে, 3 দিনের মধ্যে এইগুলো, এই যে প্রস্তাব, এই প্রস্তাব যদি তারা সমর্থন করে ঘোষণা না দেয়, আমরা এই সামনে যে থাকবে কোরবানির ঈদের ময়লাগুলো নিয়ে এই মেয়র সাহেবের অফিসের সামনে সবগুলো ফেলে দেওয়া হবে। উচ্ছেদের যদি অব্যাহত থাকে, সারা বাংলাদেশে বিক্ষোভ সমাবেশ সহ সমগ্র হিন্দু সম্প্রদায় সহ সমগ্র মানবতাবাদী কর্মীরা সহ আমরা এটা বিক্ষোভ সমাবেশ করবো, মিছিল করব এবং মানে কর্মবিরতি, এবং এই যারা এই ময়লা যারা আছে এইগুলো ফেলা হবে না, এগুলো নিয়ে রাস্তায় ফেলানো এবং অফিসের সামনে ফেলে দেওয়া হবে। এই সমস্ত কর্মসূচি আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব।
মিরনজিল্লা পল্লীতে জমির পরিমাণ।